আজ কার্তিক পূর্ণিমা, ত্রিপুরারি পূর্ণিমা হিসেবেও পরিচিত, এবং আজ দেব দীপাবলি। Puran অনুসারে এই কার্তিক পূর্ণিমাতেই দেবাদিদেব মহাদেব অত্যাচারী ত্রিপুরাসুরকে বধ করেন। এরপরই দেবাদিদেব মহাদেবকে ত্রিপুরারি নামে ভূষিত করেন শ্রী বিষ্ণুসহ সকল দেবতাগণ। তাই এই পূর্ণিমাকে ত্রিপুরারি পূর্ণিমা নামেও অভিহিত করা হয়। কথিত আছে, ত্রিপুরাসুর বধ ও স্বর্গের অধিকার পুনরুদ্ধারের আনন্দে এই দিনেই শিবলোক অর্থাৎ কাশী এসে দীপাবলি পালন করেন তেত্রিশ কোটি দেব দেবীগণ। তখন থেকেই এই কার্তিক পূর্ণিমার দিনে কাশীতে দেব দীপাবলি পালিত হয়। সেই কারণেই শাস্ত্রে এই দিনটি দেব দীপাবলি নামে পরিচিত। মনে করা হয়, কার্তিক পূর্ণিমার দিনে কাশীতে এসে দীপ দান করলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেন। তাছাড়া এই দিন নিজ গৃহে মন্দিরে দীপ প্রজ্বলন অতীব শুভ বলে মনে করা হয়। একদা দেবতারা শিব পার্বতী পুত্র কুমার কার্তিকের কাছে সাহায্য চেয়েছিলেন তারকাসুরকে বধ করতে। তারকাসুর তার মৃত্যুর প্রতিশোধ নিশ্চিত করতে তার পরিবারকে নির্দেশ দিয়েছিলেন। তারকাসুরের তিন পুত্র তারকাক্ষ, কমলাক্ষ এবং বিদ্যুন্মালী একসঙ্গে ত্রিপুরাসুর বলে পরিচিত। অসুর গুরু শুক্রাচার্যের উপদেশে তারকাসুরের মৃত্যুর পর তার তিন ছেলে তারকাক্ষ, কমলাক্ষ এবং বিদ্যুন্মালী মেরু পর্বতে গিয়ে কঠোর তপস্যায় বসলেন। ভগবান ব্রহ্মাকে সন্তুষ্ট করার লক্ষ্যে তারা হাজার বছর ধরে এই তপস্যা চালিয়ে যান। সময়ের সাথে সাথে তারা ধীরে ধীরে তাদের তপস্যার তীব্রতা বৃদ্ধি করতে থাকেন। দীর্ঘদিন ধরে ত্রিপুরাসুরের তপের ফলে ত্রিলোক আগুনে পুড়তে শুরু করে। তখন ত্রিপুরাসুরের আহ্বানে সাড়া দেন স্বয়ং ব্রহ্মা। তিনি তাদের কাছে বর চাইতে বললেন। তিন ভাই বললেন, হে ভগবান ব্রহ্মা, দয়া করে আমাদের অবিনশ্বরতা দান করুন, যাতে কোনো জীব আমাদের হত্যা করতে না পারে। এটা নিশ্চিত করুন যাতে আমরা বার্ধক্য, মৃত্যু বা অসুস্থতায় না ভুগি, আমরা অমরত্ব যেন কামনা করি।
ব্রহ্মা বললেন, ওহে অসুরগণ, অমরত্ব এবং অবিনশ্বরতা অলভ্য। মহাবিশ্বের প্রত্যেকেরই এক পর্যায়ে মৃত্যু হয়। জন্ম মৃত্যুর চক্র থেকে কেউই মুক্ত নই। তাই অমরত্বের জন্য প্রার্থনা করবে না, কারণ আমি তোমাদেরকে অমরত্ব দিতে পারবো না। অন্য বর চাও। ত্রিপুরাসুর কিছুক্ষণ চিন্তা করে বললেন, আচ্ছা, তাহলে আমাদের বসবাসের জন্য তিনটি নগর দিন, যা দেখতে দুর্গের মতো। প্রথমটি লোহার তৈরি এবং পৃথিবীর মাটিতে থাকবে সেটি। দ্বিতীয়টি রূপার তৈরি হবে এবং তা আকাশে ভাসমান থাকবে। তৃতীয়টি হবে সোনার তৈরি, যা স্বর্গে বিচরণ করবে। এই সম্মিলিত নগরটির নাম হোক ত্রিপুর। আমাদের এই তিনটি নগর প্রতি হাজার বছরে প্রদোষকালে সারিবদ্ধভাবে একটি সরল রেখায় অবস্থান করবে। তাছাড়া আমাদের নগরগুলি অন্যথায় একটি সরল রেখায় হবে না। এই সরল রেখায় সারিবদ্ধতার সময় যদি একটি মাত্র তীর দিয়ে এই ত্রিপুরকে বিঁধে ফেলা যায়, তবেই এই তিনটি দুর্গ ধ্বংস হবে এবং তাহলেই আমাদের মৃত্যু হবে। ব্রহ্মা তখন ত্রিপুরাসুরকে এই বিশেষ বর দান করলেন। ব্রহ্মা অসুরদের স্থপতি ময়দানবকে তিনটি নগর নির্মাণের নির্দেশ দেন। একটি স্বর্গে সোনার, একটি আকাশে রৌপ্য এবং একটি পৃথিবীতে লোহার। এইভাবে ময়দানব ব্রহ্মার আদেশ অনুসারে শহরগুলি নির্মাণ করেছিলেন। তারকাক্ষ স্বর্গে সোনার দুর্গ, কমলাক্ষ আকাশে রৌপ্য দুর্গ এবং বিদ্যুন্মালী পৃথিবীতে লোহার দুর্গ পেয়েছিলেন। সমস্ত দুর্গ একটি শহরের মতো বড় এবং ভিতরে অনেক প্রাসাদ, বায়বীয় রথ, ঘোড়া, হাতি, বাগান ছিল। ত্রিপুরাসুররা প্রত্যেকে তাদের নিজস্ব নগরে তাদের নতুন আবাসে বসবাস শুরু করেন। তিন ভাই ধর্মগ্রন্থে লেখা বিষয়গুলো অনুসরণ করছিল এবং অনেক বছর ধরে সুখে রাজত্ব করছিলেন। যথারীতি দেবগণের এটি পছন্দ হল না। ইন্দ্র ও দেবতারা তিন অসুর এবং তাদের নগরের কল্যাণ ও সমৃদ্ধি দেখে ব্যথিত হতে লাগলেন। তারা ব্রহ্মার কাছে গিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করলেন।
ব্রহ্মা হেসে উত্তর দিলেন, ওহে দেবগণ, মহাদেবী তাদের বধ করবেন, আমি নয়। আমি তাদের সমৃদ্ধি দিয়েছি। তোমরা সকল দেবতাগণ দয়া করে মহাদেবের কাছে প্রার্থনা করো। তদনুসারে ইন্দ্র ও দেবতারা মহাদেবের আবাস কৈলাসে গিয়ে তাকে প্রণাম করলেন। বললেন, হে ভগবান মহাদেব, আমরা ত্রিপুরাসুর কাছে পরাজিত হয়েছি। ত্রিভুবনকে তাদের তিনটি নগরের নিয়ন্ত্রণে আনা হয়েছে। আমরা তাদের সমৃদ্ধি দেখে সহ্য করতে পারছি না। দয়া করে এ বিষয়ে কিছু করুন। মহাদেব বললেন, আমি তোমাদের কষ্ট বুঝতে পারছি। ওরা তিন ভাই খুব শক্তিশালী এবং তারা সমান মেধাবী, আর সেই অসুররা আমারও ভক্ত। তারা শিবলিঙ্গের পূজা করে এবং তারা বেদ অধ্যয়ন করে। তারা কিছু ভুল করেনি, তাই আমি তাদের হত্যা করতে পারি না। দেবতারা হতাশ হয়ে সাহায্যের জন্য ভগবান বিষ্ণুর কাছে গেলেন। তারা তাকে তাদের দ্বিধা এবং ভগবান মহাদেব কি বলেছিলেন সে সম্পর্কে বললেন। ভগবান বিষ্ণু জানতেন যে ত্রিপুরাসুর যতক্ষণ পর্যন্ত পুণ্যবান এবং ধার্মিক থাকবেন ততক্ষণ পর্যন্ত তাদের বিনাশ করা যাবে না। বিষ্ণু বললেন, হে দেবগণ, ত্রিপুরাসুর সত্যই পুণ্যবান। যতদিন তারা পুণ্যবান থাকবে ততদিন তাদের বিনাশ করা যাবে না। আমরা যদি তাদের বিনাশ করতে চাই তবে অবশ্যই তাদের অন্যায় করতে হবে। হে দেবগণ, ফিরে যাও, তোমরা তোমাদের আবাসে যাও। আমি নিজেই এই কাজটি সম্পাদন করব। তিন অসুর ভাইয়ের ধার্মিকতায় বাধা সৃষ্টি করার জন্য বিষ্ণু তার শরীর থেকে এমন একটি সত্তা সৃষ্টি করলেন যার মাথায় টাক ছিল, পরনে নোংরা কাপড় ছিল, তার কাঁধে একটি ব্যাগ ঝুলছিল এবং তার হাতে একটি বেতের পাত্র। সত্তাটি ভগবান বিষ্ণুকে প্রণাম করে জিজ্ঞেস করলেন, আমি কে এবং আমার এই অস্তিত্বের উদ্দেশ্য কী? তুমি আমার থেকে জন্মেছ আর তোমার নাম হবে অরিহত। তোমার আরও অনেক নাম থাকবে। আমি চাই তুমি একটি প্রতারণামূলক শাস্ত্র রচনা করো যা বেদের বিপরীত, নিশ্চিতভাবে যে পাঠ্যের ভাষা অনৈতিক এবং সহজ।
তুমি ত্রিপুরাসুরদের নগরে গিয়ে এই দর্শন প্রচার করবে এবং এই দর্শনে দীক্ষিত করবে। এটি তাদের ধর্মহীন করে তুলবে এবং তাদের চূড়ান্ত মৃত্যুর দিকে নিয়ে যাবে, আদেশ দিলেন স্বয়ং বিষ্ণু। তপস্বী তখন তার অনুরূপ চারজন শিষ্য তৈরি করেন। তপস্বী এবং তার শিষ্যরা ভগবান বিষ্ণুর কাছ থেকে মায়াবিদ্যা শিখেছিলেন এবং তারপর তিনটি নগরে ভ্রমণ করেছিলেন। তপস্বী বিদ্যুন্মালীর নগরের উপকণ্ঠে একটি বাগানে পৌঁছে তার মায়াময় জাদু ব্যবহার শুরু করেন। বিষ্ণু তখন দেবর্ষি নারদকে পাঠালেন অরিহতকে সাহায্য করতে। অরিহত আর দেবর্ষি নারদ একটি পরিকল্পনা করলেন। দেবর্ষি নারদ এই ধর্মে দীক্ষা নিয়ে রাজা বিদ্যুন্মালীর কাছে এই বিস্ময়কর নতুন ধর্মের খবর পৌঁছে দিলেন। নারদ বললেন, হে মহারাজ, আপনার শহরে একজন বিদ্বান তপস্বী এসেছেন। তিনি একটি নতুন ধর্মীয় দর্শন প্রচার করছেন। এই লোকটির গুণাবলী দেখে আমি নিজেকে এই ধর্মেও দীক্ষিত করেছি। বিদ্যুন্মালী ভাবলেন, মহান ঋষি নারদ যদি এই ধর্মে যোগ দিয়ে থাকেন তবে আমাকেও তা করতে হয়। এইভাবে বিদ্যুন্মালী নিজে এই ধর্মে দীক্ষিত হন। শীঘ্রই বিদ্যুন্মালীর ভাই ও তিন নগরের প্রজারাও এই অধর্ম ধর্মে যোগ দেন। অরিহত এবং তার শিষ্যরা তখন অসুরদের সঙ্গে নতুন ধর্ম এবং এটি অনুসরণ করার জন্য তাদের কি কি করা উচিত সে সম্পর্কে কথা বলছিলেন। তার বক্তৃতায় অরিহত দাতব্য এবং অজুর সমালোচনা করেন এবং ব্যভিচার, অবৈদিক অনুশীলনকে উৎসাহিত করেন। অসুররা বিভ্রান্ত হয়ে তার কথা শুনতে লাগল। অসুররা বেদকে শ্রদ্ধা করা ছেড়ে দিয়েছিল। তারা শিবলিঙ্গের পূজা বন্ধ করলেন। তিনটি নগর অধার্মিক সমাজে পরিণত হয়েছিল, বিশৃঙ্খলা, অনৈতিকতায় ভরা। এইভাবে অরিহত তার লক্ষ্য অর্জন করলেন। ত্রিপুরাসুর ভালো পথ থেকে বিচ্যুত হয়ে দুষ্ট হয়ে উঠলে বিষ্ণু, ব্রহ্মা এবং দেবতারা কৈলাস পর্বতে গিয়ে সবাই দেবাদিদেব মহাদেবকে প্রণাম করে ত্রিপুর ধ্বংস করে দুষ্ট ত্রিপুরাসুর বিনাশ করার জন্য প্রার্থনা করলেন।
মহাদেব উত্তর দিলেন, ঠিক আছে, আমি শহরগুলো ধ্বংস করব, কিন্তু আমার একটা ঐশ্বরিক রথ এবং একজন সারথি দরকার। আমারও তীর ধনুক দরকার, সেগুলি প্রস্তুত করো এবং তারপরে আমি যুদ্ধে যাব। তিনি বিশ্বকর্মাকে ডেকে একটি উপযুক্ত রথ, ধনুক এবং তীর তৈরি করতে বললেন। বিশ্বকর্মা দেবতাদের অর্ধ তেজ দিয়ে তৈরি করলেন তীর, ধনুক এবং রথ। যে রথের দুই চাকা সূর্য এবং চন্দ্র, চার ঘোড়ার রূপে ইন্দ্র, বরুণ, যম এবং কুবের, অস্ত্র হিসেবে হিমালয় ধনুক আর শেষ নাগ ধনুকের ছিলা, শস্ত্রভাবে বিষ্ণুকে তীর এবং অগ্নিকে তীরের ফলারূপে প্রকট করেন। ব্রহ্মা, বিষ্ণু এবং দেবতারা এই রথটি মহাদেবের কাছে উপস্থাপন করলে মহাদেব এই দেবরথে আরোহণ করেছিলেন। ব্রহ্মা নিজেই সারথি হন এবং রথ দ্রুত ত্রিপুর অভিমুখে চালিত হয়। সঠিক স্থানে পৌঁছে সঠিক সময়ের অপেক্ষায় মহাদেব রথ থামালেন এবং তিনটি নগরের প্রান্তিককরণের জন্য অপেক্ষা করলেন। যখন নগরগুলি সারিবদ্ধ হয়ে গেল, তখন মহাদেব এই পাশুপত অস্ত্র নিক্ষেপ করে ত্রিপুর ভেদ করে তারকাসুরের ত্রিভুবনজয়ী তিন পুত্র তারকাক্ষ, কমলাক্ষ আর বিদ্যুন্মালীকে বধ করেন এবং ব্রহ্মার বরপুষ্ট সোনা, রূপো, লোহা দিয়ে ময়দানবের তৈরি নগরীত্রয় ত্রিপুর ধ্বংস করে কার্তিক পূর্ণিমা তিথিতে স্বর্গের অধিকার দেবতাদের ফিরিয়ে দেন। একটি তীর দিয়ে ত্রিপুর ধ্বংস করলেন তিনি, তাই তার নাম হল ত্রিপুরারি বা ত্রিপুরান্তক। ভগবান ব্রহ্মা বর দিয়েছিলেন, ভগবান বিষ্ণু তাদের নিরপেক্ষ করার একটি উপায় ভেবেছিলেন এবং অবশেষে ভগবান মহেশ্বর তাদের ধ্বংস করেছিলেন এই ত্রিভুবনে শৃঙ্খলা পুনরুদ্ধার করতে। হর হর মহাদেব। তথ্যঋণ সংগৃহীত।